সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, খেয়াল করো, আজকে আমরা হিসাব বিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারে চলে আসলাম, ঠিক আছে? আর তোমাদেরকে আমি একটু বলে দিই, দেখো গত পার্টে আমরা একটু মিস্টেক করে ফেলছিলাম, সেটা হচ্ছে যে এখানে আমরা সঠিক সিদ্ধান্তটা টিক দিয়েছিলাম, কিন্তু আসলে এটা হবে ব্যয় নিয়ন্ত্রণ, এটা হবে, ঠিক আছে, ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে। এই সঠিক সিদ্ধান্ত এটাও হবে, যদি এখানে ব্যয় নিয়ন্ত্রণটা না থাকে তাহলে এই সঠিক সিদ্ধান্তটা থাকবে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে বলবো, প্রত্যেকটা ভিডিওর দেখার আগে অবশ্যই কমেন্টটা একটু চেক করে নিবা, যদি কোনোটা আমাদের বাই মিস্টেক ভুল হয়ে যায় সেটা কারেকশন আকারে কমেন্টে আমাদের দেওয়া থাকে, ঠিক আছে? তো আজকে আমরা শুরু করি দ্বিতীয় অধ্যায় লেনদেন। এখন প্রথম কথা আসি, লেনদেনটা কি? লেনদেনটা কি, তাই না? লেনদেন হলো দুইটা পক্ষ থাকতে হবে। কি থাকতে হবে? দুইটা পক্ষ থাকতে হবে, অর্থাৎ আমাদের বিনিময় বলতে পারি। মনে করো এ নামক যে পক্ষ তার কাছে 1000 টাকা রয়েছে, বি নামক যে ব্যক্তি তার কাছে মনে করো ফল রয়েছে, কিছু ফল রয়েছে। এখন এই 1000 টাকার বিনিময়ে তাকে যদি আমি 1 কেজি ফল দেই, তাহলে এটা কিন্তু একটা লেনদেন হয়ে গেল, যে সে আমাকে 1000 টাকা দিল বা আমি তাকে 1000 টাকা দিলাম, সে আমাকে বিনিময়ে ফল দিল বা আমি তাকে ফল দিলাম, ঠিক আছে? অর্থাৎ লেনদেন মানে হলো দুইটা ব্যক্তির মাঝে কিছু আদান প্রদানকে বোঝানো হয়। এবার আসি পরে, বলেছে মানুষ সুপ্রাচীন কাল থেকেই দৈনন্দিন জীবনে হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করে আসছে। আদিমকালে প্রত্যেকে তার প্রাত্যহিক জীবনের প্রয়োজনগুলো মেটানোর জন্য নিজেদের মধ্যে পণ্য বিনিময় করত। যে ঘটনাগুলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন করে, কেবল ওই ঘটনাগুলো থেকেই লেনদেন জন্ম হয়। যেটা আমি বললাম, মনে করো তুমি লেনদেন মুখে মুখে বললে, এ একটা প্রতিষ্ঠান, বি একটা প্রতিষ্ঠান, সে মুখে মুখে বললো যে আমাকে 50 টাকার একটা চেক দিও, চেক দিও, ঠিক আছে? আচ্ছা, এ মুখে মুখে বললো যে আমি 50 টাকার চেক দিয়েছি, এটা কিন্তু মুখে মুখে হয়েছে। আমাদের কিন্তু এই এ প্রতিষ্ঠানের আমার কোনো কিছু বৃদ্ধি বা কমে যায়নি, আবার ঠিক বি প্রতিষ্ঠানের বা কোনো কিছু বৃদ্ধিও পায়নি বা কমেও যায়নি, সুতরাং এটা কিন্তু লেনদেন হবে না। আমাকে অবশ্যই কোনো একটা পক্ষের হয় বৃদ্ধি পেতে হবে কিছু, না হলে কিছু কমে যেতে হবে, অর্থাৎ কিছু একটা না কিছু হতে হবে, আর্থিক অবস্থার কিছু না কিছু পরিবর্তন হতে হবে। যদি না হয় তাহলে সেটা কোনোভাবেই হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আসি, সুতরাং দেখা যাচ্ছে যে সকল ঘটনায় লেনদেন হবে না, যেটা আমি বললাম। ব্যবসায়ের প্রকৃত আর্থিক চিত্র পাওয়ার জন্য শুধু অর্থ সম্পর্কিত ঘটনাগুলোই ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য লেনদেন বলে চিহ্নিত করা হয়। ব্যবসার জন্য আমাদের যদি ফিনান্সিয়াল যে লেনদেনগুলো রয়েছে, ঠিক আছে, ফিনান্সিয়াল যে লেনদেনগুলো রয়েছে সেগুলোই একমাত্র আমরা লেনদেন বলে কাউন্ট করতে পারি।
অন্য ক্ষেত্রে কিন্তু পারি না। এবার আসি নিচে, এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো সেগুলো আমার এখানে দেওয়া রয়েছে। আর এখানে লেনদেনের একটা প্রমাণ্য চিত্র দেওয়া রয়েছে, এটা কিন্তু টাকা পয়সা বা অন্যান্য দলিলপত্র দিয়ে হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এবার আমরা চলে আসলাম লেনদেনের ধারণা। দেখো খেয়াল করো, আধুনিক সমাজ ব্যবস্থায় হিসাব লিপিবদ্ধকরণের ক্ষেত্রে লেনদেন শব্দটির অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক জগতে বিভিন্ন ঘটনার উদ্ভব হয়, কিন্তু সমস্ত ঘটনাকে লেনদেন হিসেবে বা লেনদেনের বইতে লিপিবদ্ধ করা হয় না। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা যা ব্যবসায় আর্থিক অবস্থা পরিবর্তন করে সেই সমস্ত ঘটনাকেই লেনদেন হিসেবে হিসেবে বইতে লিপিবদ্ধ করা হয়। সিম্পল ভাবে বলি, মনে করো তোমার 100 টাকা তুমি একটা পণ্য কিনছো, ঠিক আছে, 1000 টাকা দিয়ে 100 টাকা দিয়ে একটা পণ্য কিনছো, সরি 100 টাকা দিয়ে একটা পণ্য কিনছো। তুমি 2 মাস এই পণ্যটা ব্যবহার করছো, মনে করো 2 দিন বা 2 দিন ব্যবহার করছো, 2 দিন ব্যবহার করার পরে তুমি এখান থেকে 80 টাকা বিক্রি করলে, কয় টাকা বিক্রি করলে? 80 টাকা। তোমার 20 টাকা কিন্তু কমে গেছে, এই 20 টাকা কমে গেছে, কিন্তু এটা কিন্তু তোমার স্বচক্ষে কমে যায়নি। স্বচক্ষে কমে যাওয়া বলতে যে তুমি পূর্বে তার কাছ থেকে 20 টাকা নিয়েছিলে সেই পরিমাণ কিন্তু না, এটা কিন্তু তাৎক্ষণিকভাবে কমে গেছে। তাহলে এটা হলো এক প্রকার বলতে পারে যে আমার ইনসিডেন্টলি একটা ঘটনা ঘটে গেছে যার কারণে আমাকে কম দামে বিক্রি করতে হয়েছে। তো এটাকে কিন্তু বিক্রি করার ফলে আমার কিন্তু কোনো প্রকার লেনদেন হবে না। কেন হবে না? কারণ 80 টাকা দিয়ে যখন তুমি বিক্রি করছো তখন এটা তোমার কাছে সম্পদ, আর যখন ওই কোনো ব্যক্তি কিনছে তখন এটা তার কাছে সম্পদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমার কি হচ্ছে, যখন তুমি শুধুমাত্র 80 টাকা দিয়ে বিক্রি করতেছো তখন তোমার টাকা আসতেছে, 80 টাকা আসতেছে, তোমার এটা লেনদেন। আর তার ওই সম্পদটা যাচ্ছে বা ওই চেয়ারটা যাচ্ছে বা ওই জিনিসটা যাচ্ছে, তার সেক্ষেত্রে লেনদেন। কিন্তু তুমি যদি এমনটা বলো যে 100 টাকার পণ্য ক্রয় করে 80 টাকা দিয়ে বিক্রি করছে, এক্ষেত্রে কিন্তু এটা লেনদেন বলে তাৎক্ষণিকভাবে মানে হিসাবের যে নীতি সেই হিসাবে কিন্তু পড়ে না। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কিছু কিন্তু হতে পারে, ব্যক্তিগতভাবে বলতে এখানে আমাদের ফিনান্সিয়াল কিছু কিন্তু মানে তারতম্য হতে পারে, ঠিক আছে। সুতরাং এইভাবে কখনো আমরা চিন্তা করলে হবে না, আমাদের চিন্তা করতে হয় সবসময় একটা উপায় যে আমার কি কিছু বৃদ্ধি পাইছে না কিছু হ্রাস পাইছে, এই দুইটা যে কোনো একটা যদি হয়ে যায় তাহলে সেটা লেনদেন, এবং অবশ্যই এটা কিন্তু আমার অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, ঠিক আছে। যেমন দেখো উদাহরণস্বরূপ বলা যায় সীমান্ত ট্রেডার্স 5000 টাকা দিয়ে অফিসের জন্য একটি আলমারি ক্রয় করলেন, যেটা আমি তোমাকে বললাম অফিসের জন্য আলমারি ক্রয় করছে, তার কাছ থেকে 5000 টাকা হয়তো চলে গেছে, কিন্তু তার জন্য কিন্তু একটা সম্পদ চলে এসেছে, আলমারি ক্রয় একটা সম্পদ, ঠিক আছে। এবার দেখো, আর দোকান থেকে ফেরার পথে প্রতিষ্ঠানের মালিক দুর্ঘটনায় আহত হলেন। উল্লেখিত দুটি ঘটনার ক্ষেত্রে জন্ম হলো, যেটা বললাম যে দুইটা ঘটনার জন্ম হয়েছে, প্রতিষ্ঠান হলো মালিক দুর্ঘটনা আহত হয়েছে। বা আমি একটু আগে বলি, মনে করো তুমি 100 টাকার চেয়ার কিনছো, তার একটা পায়ে ভেঙে গেছে, তাহলে ওই যে ভেঙে গেছে এটা কিন্তু লেনদেনের মধ্যে আসবে না, কিন্তু তুমি যে 100 টাকা ক্রয় করছো এটা লেনদেনের মধ্যে আসবে।
এবার দেখো, কিন্তু প্রথমটি যেহেতু অর্থের দ্বারা পরিমাপযোগ্য এবং ব্যবসার আর্থিক অবস্থা পরিবর্তন করছে, সেজন্য প্রথমটি লেনদেন। দ্বিতীয়টি ঘটনা যেহেতু আর্থিক সংশ্লিষ্টতা নেই, ব্যবসার আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সেহেতু দ্বিতীয় ঘটনাটি আমরা কি বলতে পারবো না, লেনদেন বলতে পারবো না। আমি তোমাদেরকে বলে দিলাম, লেনদেন হতে হলে আমাকে প্রথম দেখতে হবে যে একটা প্রতিষ্ঠানের কোনো আর্থিক পরিবর্তন হয়েছে কিনা এবং ওই লেনদেনের দুইটা পক্ষ আছে কিনা। আমি মনে করো আমি আমার ব্যাংক এ থেকে 500 টাকা নিয়ে ব্যাংক বি তে রেখে দিলাম, জিনিসটা তো আমারই, তাই না? ব্যাংক এ থেকে কমে গেছে কিন্তু ব্যাংক বি তে তো বেড়ে গেছে, এটা তো হয়তো তোমরা এরকমই বলবে, কিন্তু এটা কখনো লেনদেন হবে না, কারণ জিনিসটা তো আমারই। আমার এখানে কিন্তু দুইটা পক্ষ নাই, দুইটা পক্ষ আছে, কোনো দুইটা পক্ষ নাই। কিন্তু শুধুমাত্র আমি যদি এটাকে ভাবি, শুধুমাত্র যদি আমি এটাকে ভাবি তখন লেনদেন, আবার শুধুমাত্র যদি এটাকে ভাবি তখন আমার কিন্তু লেনদেন, দুইটা একসাথে ভাবলে কিন্তু আমার কাজটা হবে না, যে আমি ব্যাংক থেকে উত্তোলন করছি বা ব্যাংকে জমা দিয়েছি এরকম। এবার দেখো, লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হলো গ্রহণ ও প্রদান, অর্থাৎ দেওয়া নেওয়া বা নেওয়া দেওয়া। লেনদেন দুই ধরনের, একটা হলো বাহ্যিক লেনদেন আর একটা হলো অভ্যন্তরীণ লেনদেন। বাহ্যিক লেনদেনের কোনো অর্থনৈতিক ঘটনা দুটি পক্ষকে বা দুটি প্রতিষ্ঠানকে প্রভাবিত করে। আর উদাহরণস্বরূপ যদি আমরা বলি, যে কোনো সরবরাহকারীর কাছ থেকে বাবুল স্টোর্স কর্তৃক পণ্যদ্রব্য ক্রয় অথবা ব্যবসায়ী প্রতিষ্ঠান কর্তৃক বাড়িওয়ালাকে মাসিক ভাড়া প্রদান। পক্ষান্তরে অভ্যন্তরীণ লেনদেন ব্যবসায় শুধুমাত্র অভ্যন্তরীণ আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ যদি বলি, যন্ত্রপাতি ব্যবহারের ফলে উদ্ধৃত অবচয় বা মূল্য হ্রাস। আমরা যদি একটা যন্ত্রপাতি কিনে নিয়ে আসি 100 টাকা দিয়ে, এক বছর পরে কি আমরা কি এটা কি আর বিক্রি করতে পারবো? আমাদের অবশ্যই এর থেকে কমে বিক্রি করতে হবে, সেটা 70 টাকা বা 50 টাকা। আমাদের আস্তে আস্তে মূল্যটা হ্রাস পাবে, এটা তো স্বাভাবিক, অপচয় হবে। এবার দেখো, নগদ টাকার আদান প্রদান বা বাকিতে ক্রয় বিক্রয় ছাড়াও সেবা আদান প্রদানের মাধ্যমে লেনদেনের উদ্ভব হতে পারে। যেমন মিসেস মাহবুবকে কাজের বিনিময়ে 2000 টাকা প্রদান করা হলো বা দেওয়া হলো, অথবা ঘর ভাড়া বাবদ 3000 টাকা পাওয়া গেল, এটাও লেনদেন। আবার অদৃশ্যভাবে কোনো আর্থিক ঘটনা ঘটে থাকলে তাও লেনদেন হতে পারে। যেমন দীর্ঘ দিন সম্পদ ব্যবহারের ফলে যে মূল্য হ্রাস হয়, এর মাধ্যমে লেনদেনের সৃষ্টি হয়। ঠিক আছে, অর্থের আদান প্রদান ও অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা বা সেবা আমরা আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থান পরিবর্তন ঘটলে ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলা হয়। দেখো, এখানে কিন্তু একটু আগে একটা কথা শিখছি, সেটা হলো সেবা, সেবা আদান প্রদান। সেবাটা আদান প্রদান কিভাবে হয় আমরা একটু সিম্পল ভাবে বলি। ডক্টরকে তো আমরা সবাই চিনি, ডক্টরকে কি আমরা সবাই চিনি? আচ্ছা বলো তো, যে আমরা ডক্টরের কাছ থেকে কোনো কিছু কিনতে যাই, কোনো কিছু বিক্রি করতে যাই, যাই না, কিন্তু তিনি কিন্তু আমাদের একটা পরামর্শ দেয়। কি দেয়? পরামর্শ। আর এই পরামর্শের পরিবর্তে আমরা কিন্তু তাকে টাকা দিই। কি দেই? টাকা দেই। ঠিক তেমন উকিল, পুলিশ, এই যে যেগুলো রয়েছে, পুলিশের ক্ষেত্রে ভিন্ন, উকিল, ঠিক আছে। তাহলে দেখো, সে কিন্তু আমাদের পরামর্শ দিচ্ছে, ওইটা তার কাছে কিন্তু সেবা, ওইটা কিন্তু সেবা। আর আমরা টাকা বিনিময়ে কি দিচ্ছি? টাকা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এবার আসি এরপরে বস্তুত দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের বিনিময়ের ফলে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে লেনদেন সৃষ্টি হয়। তো দেখো কাজ দেওয়া রয়েছে, প্রত্যেক লেনদেন ঘটনা, প্রত্যেক ঘটনা লেনদেন নয়। যেটা তোমাকে বললাম যে একজন অ্যাক্সিডেন্ট করছে, একজন অ্যাক্সিডেন্ট করছে, এখন এটা একটা ঘটনা, এটা কি একটা ঘটনা, প্রত্যেকটা লেনদেন এটা কিন্তু একটা ঘটনা, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই লেনদেন নয়, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট হতেই পারে, এখন এটা কিন্তু ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থার পরিবর্তন আনবে না, যার কারণে এটা কিন্তু আমাদের লেনদেন নয়। আমরা কিন্তু জাস্ট এটা একটা কথাই বুঝিয়ে দিলাম, তোমরা জাস্ট বাকিটা একটু থিওরি আকারে লিখে দিবে। এবার দেখো একটা লেনদেন হতে হলে আমার কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, তো একটু দেখে নিই। একটা লেনদেন হতে হলে আমাদের কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। প্রথম কথা হলো আমাদের অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। কিভাবে? মনে করো কিছু পণ্য আগুনে পড়ে যাচ্ছে, কত টাকার পণ্য আগুনে পড়েছে? 20,000 টাকার। তো এটা কিন্তু আমি পরিমাপ করতে পারছি যে আমার প্রতিষ্ঠান থেকে 20,000 টাকার পণ্য আগুনে পড়ে গেছে, তাহলে এটা হলো আমার অর্থের অঙ্ক পরিমাপযোগ্য। আবার আমি আরেকটা কাজ করতে পারি, সেটা যে আমি কোনো কিছু ক্রয় করছি, 20,000 টাকার পণ্য ক্রয় করছি, এরকমটা হতে পারে। এবার হলো আর্থিক অবস্থার পরিবর্তন। আর্থিক অবস্থার পরিবর্তনটা কেমন? মনে করো তুমি পণ্য ক্রয় করছো, কি ক্রয় করছো? পণ্য ক্রয় করছো। এখন আমাকে বলো, পণ্য ক্রয় করতে এলে আমাকে কি ফ্রি ফ্রি পণ্য দিবে? দিবে না। এর জন্য আমাকে কি দিতে হবে? টাকা দিতে হবে। কি দিতে হবে? টাকা। এখন যখন আমি পণ্যটা ক্রয় করতেছি তখন কিন্তু আমার ব্যয় হচ্ছে, অর্থাৎ আমার নগদ অর্থ কমে যাচ্ছে, নগদ অর্থ কমে যাচ্ছে, আর পণ্য কিন্তু আমার সম্পদ হিসেবে চলে আসছে। আবার যখন এটা বিক্রি করতেছি তখন কিন্তু এটা আমার পণ্য হিসেবে বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা দিচ্ছি কি টাকা, আমার নগদ টাকা কমে যাচ্ছে, এদিকে আবার বৃদ্ধি পাচ্ছে কি পণ্য কিন্তু বৃদ্ধি পাচ্ছে, স্টোরেজ হচ্ছে। তো এখানে দেখো বলা হয়েছে যদি কোনো বা কোনো ঘটনা দ্বারা যদি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তবে সেটি লেনদেন হবে। যেমন নগদ 5,000 টাকা দিয়ে অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র ক্রয় করতে পারি, পণ্য ক্রয় করতে পারি, মেশিন ক্রয় করতে পারি। এখানে প্রতিষ্ঠানের আসবাবপত্র বৃদ্ধির পাশাপাশি নগদ 5,000 টাকা হ্রাস পেয়েছে। যেমন আমি বললাম পণ্য যখন ক্রয় করলাম প্রতিষ্ঠানে পণ্য বৃদ্ধি পাইছে, কিন্তু টাকাটা আমার কি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, হ্রাস পাইছে, ঠিক আছে? কিন্তু যদি আমি এটা বলতাম যে পণ্য ক্রয়ের ফরমায়েশ বা অর্ডার দিয়েছি, এখন তোমরা বলো যদি আমরা অর্ডার দিই সেখানে কি আমরা কোনো প্রকার টাকা প্রদান করি? করি না। সুতরাং এক্ষেত্রে কিন্তু এটা হবে না। এরপর আসি দ্বৈত সত্ত্ব। দেখো প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকতে হবে। আমি যেটা বললাম যে দুইটা পক্ষ অবশ্যই থাকতে হবে, অর্থাৎ এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, অন্য পক্ষ সুবিধা প্রদান করবে। যেমন মনে করো কর্মচারী বেতন দেওয়া হলো, তাহলে কর্মচারীকে কিন্তু আমি বেতনটা দিয়েছি কত টাকা? 5,000 টাকা। এখানে একটি পক্ষ বেতন খরচ হিসাব আর অপর পক্ষ নগদান হিসাব। তার মানে কি আমার অ্যাকাউন্ট থেকে 5,000 টাকা চলে যাচ্ছে।
আর আমি যাকে দিচ্ছি সে হলো আমার কি কর্মচারী। তাহলে এখানে আমরা তাকে যে আমি দিচ্ছি তাকে আমি কি দিচ্ছি? বেতন। তাহলে বেতনটাকে আমরা কি বলতে পারি? ডেবিট বলতে পারি। আর এখানে নগদ টাকা যেহেতু দিচ্ছি সেহেতু আমরা নগদান হিসাবকে ক্রেডিট বলতে পারি। এটা কিন্তু দুইটা পক্ষ আমার হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এবার আসি স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র। দেখো লেনদেনের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ একটি আরেকটি হতে সম্পূর্ণ আলাদা হতে হবে। যেমন মনে করো 10,000 টাকা পণ্য বিক্রয় করে 7 দিন পর পাওয়া গেল। এখানে ধারে বিক্রয় একটি লেনদেন, কিন্তু 7 দিন পরে প্রাপ্তিটি আরেকটি লেনদেন। প্রথম আমি ধারে বিক্রয় করছি, যে 10,000 টাকা বিক্রয় করছি, যখন 10,000 টাকা বিক্রয় করছি তখন দেখো বিক্রয় হিসাব আমার ডেবিট, সরি নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা কিন্তু আমার সিম্পল ভাবে যাবে না। কিন্তু যখন আমি এটা ধারে বিক্রয় করব তখন কিন্তু দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এটা এবার খেয়াল করো, যখন আমি 7 দিন পরে টাকাটা পাচ্ছি কি পাচ্ছি টাকা, তখন আমাদের নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে কিন্তু এখানে আমাদের দুইটা ঘটনা কিন্তু জন্ম দিয়েছে, ঠিক একইভাবে দুইটা লেনদেনে কিন্তু জন্ম দিয়েছে, দুইটা পক্ষ। এবার দেখো এখানে ধারে বিক্রয় একটি লেনদেন, আর পরে যখন আমি টাকাটা পাচ্ছি সেটা আরেকটি লেনদেন, যেটা আমি একটু মাত্র তোমাকে দেখিয়ে দিলাম। এবার দেখো দৃশ্যমানতা, লেনদেনের বা লেনদেন দৃশ্য ও অদৃশ্যমান উভয় হতে পারে। যেমন আসবাবপত্র ক্রয় করছি, এটা কিন্তু দৃশ্যমান, এটা একটি দৃশ্যমান। আর আসবাবপত্র যখন অবচয় হচ্ছে, যে আমি 1000 টাকা দিয়ে আসবাবপত্র কিনছি, 2 দিন পরে অবচয় হয়েছে, ক্ষয়ে গেছে বা কিছু একটা নেই, এরকম অবচয় হয়ে যাওয়ার পরে সেটার মূল্য কিন্তু হ্রাস পাবে, তখন সেটা কিন্তু আমার অদৃশ্যমান লেনদেন। এবার খেয়াল করো ঐতিহাসিক ঘটনা, যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটে গেছে সেগুলোকে ঐতিহাসিক ঘটনা বলা হয়। ঐতিহাসিক ঘটনাকে লেনদেন বলা হয়। আবার ভবিষ্যতে ঘটতে পারে এমন ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করলে অবশ্যই তাও লেনদেন বলে গণ্য হবে। একটু খেয়াল করি, অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাট্টা সঞ্চিতি, এগুলো হলো ঐতিহাসিক ঘটনা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে বা ধরা হয়ে থাকে। সর্বশেষ চলে আসি হিসাব সমীকরণের প্রভাব। আমাদের হিসাব সমীকরণ কি? A is equal to L plus O E। A মানে হলো অ্যাসেট সম্পদ, এ মানে হলো লাইবিলিটি মানে হলো দায়, ও মানে হলো অনার্স ইকুইটি মানে হলো মালিকানা সত্ত্ব, এই যেটা আমি দিয়েছি, ঠিক আছে। দেখো লেনদেনের ফলে হিসাব সমীকরণের বিভিন্ন উপাদানের পরিবর্তন সাধিত হয়, এটি হলো হিসাব সমীকরণ। সুতরাং কোনো ঘটনা লেনদেন কিনা তা হিসাব সমীকরণের পরিবর্তনের মাধ্যমেই জানা যায়। এবার আসি আমরা লেনদেন চিহ্নিতকরণ। আমরা একটা লেনদেন কিভাবে চিহ্নিত করব খেয়াল করো, কোনো ঘটনার লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয় তার নিচের কয়েকটি উদাহরণের মাধ্যমে বুঝতে পারি। তো আমরা এটা চিহ্নিত করে দেখো, বলা হয়েছে সোহেল এন্টারপ্রাইজ 2017 সালের জানুয়ারি মাসে নিম্নলিখিত ঘটনাগুলো সংঘটিত হয়েছে 2017 সালের জানুয়ারি মাসে। তো এইগুলোকে আমরা তারিখ হিসেবে কাউন্ট করতে পারি। তো এক তারিখে দেখো 50,000 টাকার মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করে। তাহলে যখন ব্যবসায় যখন টাকাটা নিয়ে আসে, আমার কিন্তু টাকাটা কি হচ্ছে, ব্যবসায় টাকাটা কিন্তু প্লাস হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। আবার এখানে যদি আমরা দুইটা পক্ষ একটু হিসাব করি, খেয়াল করো এখানে দুইটা পক্ষ হিসাব করলে একটা হবে নগদান হিসাব ডেবিট, একটা হবে মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে। তাহলে এটা আমরা লেনদেন বলে গণ্য করতে পারি। এবার দেখো নগদে 15,000 টাকার পণ্য ক্রয়, যখন পণ্য ক্রয় করতেছি তখন আমার পণ্য আসতেছে, চলে যাচ্ছে কি টাকা, তার মানে কি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং আর্থিক অবস্থায় পরিবর্তন হচ্ছে, তার মানে এটাও আমরা কি বলতে পারি, লেনদেন বলতে পারি। এরপর আসি একজন পাওনাদারকে 10,000 টাকা পরিশোধ। আমার কাছে কেউ একজন টাকা পেতো, সাপোজ তার কাছ থেকে আমি কোনো একটা কিছু নিয়েছিলাম, ক্রয় করছিলাম বা পণ্য ক্রয় করেছিলাম ধারে, সে আমার কাছে টাকা পাবে। তো আমি তাকে যখন পরিশোধ করতেছি তখন কিন্তু আমার আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে, আমার নগদ টাকা থেকে কিন্তু কমে যাচ্ছে, তাহলে এটাও আমার লেনদেন। এবার দেখো বলা হয়েছে 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান। ফরমায়েশ মানে কি অর্ডার, যেটা বলি ফরমায়েশ, আমি অর্ডার দিয়ে আসছি যে অমুক ট্রেডার্স আপনি আমাকে 8,000 টাকা পণ্য ক্রয় করবেন, পণ্য আমাকে দিবেন, মানে আমি আপনার থেকে ক্রয় করতে চাচ্ছি, এটা কিন্তু অর্ডার দিয়ে আসছি। তো এটা কিন্তু কোনোভাবে লেনদেন নয়, কারণ কি তাকে আমি কোনো প্রকার টাকা দেইনি, আবার সেও আমাকে কোনো প্রকার পণ্য দেয়নি, সুতরাং আমার আর্থিক প্রতিষ্ঠানে কোনো পরিবর্তন আসে নাই, ঠিক আছে। এবার আসি বিজ্ঞাপন বাবদ 2,000 টাকা খরচ বা 2,000 টাকা প্রদান। আমাদের প্রতিষ্ঠানে যখন সবার সামনে আনতে হলে বিজ্ঞাপন দিতে হয়, কি দিতে হয়? বিজ্ঞাপন। আর এই বিজ্ঞাপন সে আমাদের প্রতিষ্ঠানকে কি সবার সামনে এনে দেয়, বিজ্ঞাপন দেয়, টিভির মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারে, পত্রিকার মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারে, বিভিন্ন মাধ্যমে আমরা বিজ্ঞাপনটা দিতে পারি। আর এই বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে আমাদের প্রদান করা হয়েছে কত টাকা? 2,000 টাকা। আমার নগদ অর্থ কিন্তু চলে গিয়েছে, সুতরাং এটা আমার কি হবে? লেনদেন হবে, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে দেখি বলা হয়েছে জনাব মামুনকে মাসিক 7,000 টাকা বেতনে ব্যবসায় ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। মামুন তো আমার নাম, ঠিক আছে। আচ্ছা যাক, এটা জাস্ট আমি এমনি বললাম। বলেছে 7,000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, কিন্তু তাকে কি 7,000 টাকা প্রদান করা হয়েছে? আগে আমাকে এটা বলো। 7,000 টাকা কিন্তু প্রদান করা হয়নি, সুতরাং আমার ব্যবসার আর্থিক অবস্থার কোনো প্রকার পরিবর্তন আসে নাই। আমি নিশ্চিন্তে বলতে পারি যে এটা আমার লেনদেন নয়, ঠিক আছে। এরপরে আসি, বলে যে ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক 3,000 টাকা উত্তোলন করছেন। মালিক ব্যবসা থেকে টাকা নিয়ে চলে গেছে, তার মানে কি ব্যবসা থেকে টাকা কমে গেছে? অবশ্যই, যেহেতু কমে গেছে সেহেতু এটা আমার অবশ্যই লেনদেন হবে। দেখো মালিকের ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি। আমরা সবসময়, আমি তোমাদের একটা কথা বলি, আমরা যখন হিসাব বিজ্ঞানের কোনো অঙ্ক করব বা কোনো কিছু নিয়ে ভাববো তখন মনে করবো যে আমি ওই প্রতিষ্ঠানের মালিক আর এটা হলো আমার প্রতিষ্ঠান, আমার যা কার্যক্রম হবে সব আমার প্রতিষ্ঠান সম্পর্কিত কার্যক্রম হবে। প্রতিষ্ঠানের বাইরে যদি কোনো কিছু হয় তাহলে সেটা আমার প্রতিষ্ঠানের ক্ষেত্রে আসবে না বা আমি সেটা কখনো দেখতে যাব না। যেমন মনে করো মালিক মনে করো কোথাও যাচ্ছিল, সেখান থেকে তার 500 টাকা চুরি হয়ে গেছে, এবং সেটা তো তার ব্যক্তিগত, ওটা তো তার প্রতিষ্ঠানের থেকে চুরি হয়নি বা প্রতিষ্ঠান থেকে কিন্তু হারিয়ে যায়নি, কমে যায়নি, সুতরাং এটা আমার কোনোভাবে লেনদেন হবে না।
দেখো, হাশেম ব্রাদার্স হতে প্রতি মাসে 10,000 টাকা পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পন্ন হলো, চুক্তি বন্ধ করা হয়েছে যে আপনার কাছ থেকে আমি প্রত্যেক মাসে 10,000 টাকা করে পণ্য ক্রয় করব, কিন্তু আমি পণ্য কিন্তু এখনো ক্রয় করি নাই, যার কারণে এটাও আমার কি হবে না, এখনো লেনদেন হবে না। এরপর খেয়াল করো, 10,000 টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয় করছি। যখন আমি পণ্য বিক্রয় করছি আমার কাছ থেকে কি চলে গেছে, পণ্য চলে গেছে। তার মানে কি আমার ব্যবসায় থেকে যে প্রতিষ্ঠানের থেকে যে পণ্যটা সেটা চলে গেছে, পণ্য কমে গেছে, অবশ্যই এটা আমার কি হবে, লেনদেন হবে। তো এইগুলো আসলে কেন হবে কেন হবে না এখানে বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা অবশ্যই খুব সুন্দরভাবে এগুলো দেখে নিবে, ঠিক আছে? এগুলো খুব সুন্দরভাবে দেখে নিবে, ওকে? তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখছি। এর পরবর্তী ক্লাস আমরা শুরু করবো এই 12 নম্বর পৃষ্ঠার হিসাব সমীকরণ নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে আগামী ক্লাসটা, সবাই কিন্তু গুরুত্ব সহকারে দেখবে, ঠিক আছে? তো আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবে। আর এই চ্যানেল থেকে তোমাদের কমার্স নিয়ে কোনো রকম টেনশন করা লাগবে না। অর্ধবার্ষিকের আগে তোমাদের যেটা যেটা প্রয়োজন অবশ্যই আমাকে সবাই একটু আমাদের ফেসবুক পেজে সিলেবাস দিয়ে দিবা যে কার সিলেবাস কোন পর্যন্ত, আমি সেই আঙ্গিকে একটা ডেমো তৈরি করে তোমাদের ঠিক অর্ধবার্ষিকের আগে সবকিছু ক্লিয়ার করে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।